দা হাতে নিয়ে সরাসরি আরিফকে উদ্দেশ্য করে কোপ মারি। সাথে সাথে আরিফ একটা গগন ফাটানো চিৎকার করে দূরে কোথায় চলে যায়। আমি অন্ধকারে কোনোরকম দরজা খুলে বাইরে চলে আসি। তুলিও চিৎকার শুনে দরজা খুলে বাইরে আসে। আমার পুরো শরীর কাঁপছে, কেন কাঁপছে জানি না। তুলি ভাইয়ের আর্তনাদ শুনে সোজা আরিফের কাছে চলে যায়। ঘরের লাইট জ্বালিয়ে সেও চিৎকার শুরু করে। আমার শরীর রক্তাক্ত হয়ে আছে। অগোছালো কাপড়ের সাথে এলোমেলো চুল দেখে যে কেউ বুঝতে পারবে এই মুহূর্তে কাউকে খুন করেছি আমি। আশেপাশের বংশীয় কিছু লোকজন চলে আসে চিৎকার চেঁচামেচি শুনে। জানি না আরিফের কোথায় লেগেছে, সে বাঁচবে নাকি মরবে। এই মুহূর্তে আমার দিকে কারো নজর নেই। সবাই আরিফকে ধরাধরি করে বের করছে হাসপাতালে নেওয়ার জন্য। ঘরের মেঝে থেকে আরম্ভ করে পুরো বারান্দা রক্তাক্ত হয়ে গেছে। আমি ফিরেও দেখিনি আরিফের কি হলো। তুলিসহ বেশ কয়েকজন মিলে আরিফকে হাসপাতালে নিয়ে গেছে। আমাকে বন্দি করে রাখা হয়েছে একটা ঘরের ভিতর। কাল নাকি আবারও আমার বিচার হবে। এমন বিচার আগে হয়েছে, জানি কালও আমাকে দোষী সাব্যস্ত করা হবে। সবাই বলাবলি করছে আরিফ বাঁচবে না, ওর পিঠে কোপ লেগেছে আর কোপের গভীরতা অনেক। সকালের সূর্য উঁকি দিয়েছে। মা বাবা আজও এসেছে, কিন্তু কাউকে আমার কাছে আসতে দিচ্ছে না। আজিজকে খবর দেওয়া হয়েছে, উনি আসার পরে বিচার কার্য শুরু হবে। বিকেলের দিকে উনি বাড়িতে এসে সোজা আমার কাছে আসেন। শান্তভাবে আমাকে জিজ্ঞেস করেন, কি হয়েছিল গত রাতে, সব কিছু খুলে বলো। ওনার এমন শান্ত কণ্ঠে কথা বলাতে কেমন যেন আশার আলো দেখতে পেলাম। আমি আস্তে আস্তে সমস্ত কাহিনী ওনাকে বলি। সব কিছু শোনার পরে উনি কোনো উত্তর না দিয়ে উঠে চলে যান। জানি না ওনার মনের মধ্যে কি চলছে। বিচার কার্যের সুবিধার জন্য আরিফের সুস্থতা জরুরি, তাই আপাতত আরিফ সুস্থ না হওয়া পর্যন্ত বিচার স্থগিত করা হয়েছে। আরিফের বউ এবং শ্বশুর বাদী হয়ে আমার নামে মামলা করেছে। পুলিশ আমাকে গ্রেপ্তার করতে এসেছিল, কিন্তু আজিজ তার ফ্যামিলি সম্পৃক্ত বিষয়গুলো আদালত পর্যন্ত নিয়ে যাবেন না বলে টাকা পয়সা দিয়ে পুলিশকে বিদায় করেন। পুরো সাত দিন পরে আজ সামান্য কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে পারিবারিকভাবে বিচার হবে। গরিবের কথাগুলো খুব তাড়াতাড়ি ছড়ায়, কিন্তু বড় লোকদের কথা কেউ বলে সাহস পায় না। বিচারের মধ্যে সবার আগে আমাকে জিজ্ঞেস করা হয় কেন আমি আরিফকে এইভাবে কোপ দিলাম। আমি সকল সত্যি কথাগুলো সবার সামনে বললাম। তারপর ওনারা আরিফকে জিজ্ঞেস করেন আমার কথাগুলো সত্য নাকি মিথ্যা। জবাবে আরিফ বলে, সব মিথ্যা কথা। আমি ওনাকে মায়ের মতো দেখি, কিন্তু উনি আমাকে সহ্য করতে পারেন না। আমাকে খুন করলে সমস্ত সম্পত্তির মালিক উনি হবেন, তাই বাড়িতে সকলের অনুপস্থিতিতে আমার উপরে হামলা করে। হয়তো আমাকে খুন করার পরে তুলিকেও খুন করত। উনি লোভী মহিলা, ওনার উদ্দেশ্য আমাদের সম্পত্তির দখল করা। ঠিক এমন সময় আজিজ প্রশ্ন করে, তোমাকে কোন ঘরের মধ্যে আঘাত করা হয়েছিল? আরিফ আমতা আমতা করে বলে, আমার ঘরে। সত্যতা যাচাই করার জন্য যারা ওই মুহূর্তে আরিফকে আহত অবস্থায় বের করেছিল তাদের জিজ্ঞেস করেন। তখন সবাই বলে, আমাদের ঘরে আহত অবস্থায় পেয়েছিল আরিফকে। সাথে সাথে আজিজ আবারও জিজ্ঞেস করে, তুমি তো আসমানকে দেখতে পারতে না, তাহলে এত রাতে আমাদের ঘরে কেন গিয়েছিলে? তখনই আরিফ নানান রকম মিথ্যা বলতে থাকে, আমার আগে থেকেই চরিত্র খারাপ, এই বাড়িতে আসার পরে আমি নাকি আরিফকে বিভিন্নভাবে আকর্ষণ করতাম, ওই রাতে অসুখের কথা বলে আরিফকে ঘরে নিয়ে যাই ইত্যাদি। কিন্তু মুহূর্তের মধ্যে তাল বেতাল কথা বলার জন্য আরিফ ফেঁসে যায়। তুলিও সাক্ষী দেয়, আঘাত করার পরে আমি আগে বাইরে চলে আসি এবং কোনো রকম পালানোর চেষ্টা করিনি। এই ভরা বৈঠকে আমাকে সম্পূর্ণ নির্দোষ প্রমাণ করে আরিফকে দোষী সাব্যস্ত করা হয়। আর আজিজ ওই সময় সবার সামনে বলেন, আজ থেকে আরিফকে আমি ত্যায্য পুত্র করলাম, আগামীকাল কোর্টে গিয়েও করব, আমার সব সম্পত্তি থেকে বঞ্চিত করলাম। আরিফ ওর বাবার পা ধরে বারবার ক্ষমা চায়, কিন্তু আজিজ নির্দয়ের মতো উঠে চলে যায়। ওই দিনই আরিফকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। তুলি দরজা বন্ধ করে আছে। আমি কখনো চাইনি আমার জন্য কোনো পরিবার এইভাবে নষ্ট হয়ে যাক। স্তব্ধ বাড়িতে যে যার মতো আছে, পরিবেশ থমথমে। ঘরে গিয়ে দেখি আজিজ বাক্সের ভিতর থেকে একটা পুরাতন অ্যালবাম বের করে দেখছে আর কান্না করছে। এই মুহূর্তে তার পাশে গিয়ে তাকে সান্ত্বনা দেওয়ার মতো শক্তি বা সাহস কোনোটাই নেই আমার। কোনোভাবে কেটে গেছে পনেরো দিন। তুলিও চলে গেছে তার মামার বাড়িতে। এ বাড়িতে নাকি দম বন্ধ হয়ে আসে। এত বড় বাড়িতে একা একা থাকি আমি। আশেপাশে সবাই আমাকে দোষ দেয় এখন, আমার জন্য নাকি এই সংসার নষ্ট হয়ে গেছে। এতজনের এত অভিশাপ হয়তো আমার লেগেছে। আজিজ মুখে বললেও কোর্টে গিয়ে ত্যায্যপুত্র করেনি, আমি করতে দেইনি। ছেলে মেয়ে বাড়ি থেকে চলে যাওয়ার পরে আজিজ প্রায় সব সময় চুপচাপ থাকতেন, প্রয়োজন ছাড়া কিছু বলতেন না। একদিন খুব সকালে আজিজের বুকে ব্যথা শুরু হয়। গ্যাস্ট্রিক ভেবে বাড়িতে থাকা ওষুধ খায়, কিন্তু কোনো রকম পরিবর্তন হয় না। ডাক্তারের কাছে যেতে বলেছিলাম, কিন্তু উনি যাননি। বললেন এমনি ঠিক হয়ে যাবে একটু পরে। যেহেতু উনি নিজে যেতে চাইছেন না, তাই আমিও তেমন জোর করিনি। কিন্তু রাত যত গভীর হচ্ছে আজিজের অবস্থা ততই করুণ হচ্ছে। দিশেহারা হয়ে গেলাম। একা মেয়ে মানুষ, কিভাবে কি করব। আশেপাশে কেউ সাহায্য করবে বলে মনে হয় না। মনে প্রাণে আল্লাহকে ডাকছি, কিন্তু বিপদের সময় আল্লাহ হয়তো আরও ধৈর্যের পরীক্ষা নেন, তাই ডাক কবুল হয় না। ওনার চোখ মুখ ফুটে তুলে কেমন যেন করতে লাগলেন। আমি ভয়ে পাশের বাড়ির সবাইকে ডাকতে থাকি।
আল্লাহর অশেষ কৃপায় ওনারা আসেন এবং আজিজকে নিয়ে হাসপাতালে যান। আমিও সাথে যাই। উনি স্ট্রোক করে প্যারালাইজড হয়ে গেছেন, কথা বলা বা নড়াচড়া করার মতো অবস্থা নেই। ডাক্তারের কাছে দৌড়দৌড়ি করতে ছেলে মানুষের খুব প্রয়োজন, তাই আরিফ এসেছে। হাজার হলেও পিতা পুত্রের সম্পর্ক, তাদের বন্ধন আলাদা। আজিজ বিছানা থেকে উঠতে পারে না, সারাক্ষণ আমি ওনার সেবা যত্ন করি। আরিফ তুলি বাসায় আসছে। মাঝে মাঝে আজিজকে নিয়ে ওরা ডাক্তারের কাছে যায়। যতদিন আল্লাহ হায়াত দিয়েছেন ততদিন উনি এভাবে থাকবেন। দিন দিন ওনার অবস্থা খুব খারাপ হচ্ছে, আবারও হাসপাতালে নিয়ে যেতে হবে। তাই আরিফ তুলি ওরা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য আজিজকে নিয়ে যায়। কিন্তু তাদের মনে অন্য পরিকল্পনা ছিল, তা আমি ঘুণাক্ষরেও টের পাইনি। ওরা বাড়িতে আসে পরের দিন বিকালে। এসে আরিফ আমার চুলের মুঠি ধরে টেনে বাড়ি থেকে বের করে দেয়। আমি বুঝতে পারছি না হঠাৎ করে এমন করার কারণ কি। আমি জিজ্ঞেস করি, কেন আমাকে এমন করছো? তখনই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আমি বাইরে একটা ইটের উপর পড়ে গিয়ে হাতে ব্যথা পাই। আরিফ জোরে জোরে বলে, আমার মতো খারাপ চরিত্রের মেয়ের যেন এই বাড়িতে জায়গা না হয় তার জন্য পাকাপোক্ত ব্যবস্থা করে এসেছে। দেনমোহর শোধ করে আজিজকে দিয়ে আমাকে ডিভোর্স করিয়েছে এবং আজিজের সমস্ত সম্পত্তি ওদের নামে লিখে নিয়েছে। বাস্তবতা খুবই কঠিন। আমার সরল মনে হয়তো এত কঠিন কিছু বোঝার ক্ষমতা নেই, তাই পদে পদে এমন বিপদ আসে। আমাকে বাড়ির বাইরে বের করে দিয়ে দরজা লাগিয়ে দেয়। দীর্ঘ সাত আট মাস এ বাড়িতে ছিলাম। কেমন যেন একটা মায়া বেঁধেছে। আমার কপালে স্বামীর সংসার বলে কিছু নাই। আগের সংসার গেছে এক বছর হতে না হতেই, এইবারও তাই। আবারও ঠাঁই জুটল বাবা মায়ের সেই অভাবের সংসারে। এখন তো গ্রামের মানুষজন আমাকে দেখলে আজে বাজে কথা বলে গালি দেয়। জীবনে অনেক পাপ করেছি, তাই আমার এমন অবস্থা। কি করব, কোথায় যাব, এইসব চিন্তা করতে করতে দিন পার করি। হিমেলের অবস্থা ভালো না, দিন দিন শুকিয়ে বুকের হাড়গুলো গোনা যায়। সবসময় মুখ দিয়ে লালা ঝরে। আমি ওখান থেকে চলে আসার পরে বাবা আর অসুস্থ হন, সারাদিন বিছানায় শুয়ে থাকে। একদিন দুপুরে খাবার খাওয়াতে গিয়ে দেখি বাবার হাত ঠান্ডা হয়ে গেছে। মুকুল রাতুলকে ডাকি, মাকে ডাকি, সবাই এসে দেখে বাবা পরম শান্তিতে ঘুমিয়ে গেছে। আর কত কিছু হারাবো আমি, আর কি কি হারানোর বিনিময়ে একটু সুখের সন্ধান পাবো। বাবা অসুস্থ হলেও মাথার উপরে একটা ছায়া ছিল, কিন্তু এখন আমরা সম্পূর্ণ ছন্নছাড়া, বাঁধনহারা। একদিকে আমাদের পুরো পরিবার শোকে কাতর, আর অন্যদিকে খারাপ মানুষের ঈদ। প্রতিদিন রাতে আমরা ভয়ে থাকি কখন কি হয় এইসবের চিন্তায়। রাতে ঘরের চালে ঢিল, জানালায় চৌকা, ডাকাডাকি ইত্যাদিতে জর্জরিত আমরা। ভাগ্যিস বাড়িটা আগের মতো নাই। দরজা জানালা ভালো করে আটকিয়ে সন্ধ্যার সাথে সাথে সবাই দা বটি লাঠি সোটা নিয়ে এক ঘরে বসে থাকি।
এভাবে মানুষ বাঁচতে পারে না। তাই সিদ্ধান্ত নিলাম দেনমোহরের টাকা দিয়ে সবাই ঢাকায় চলে যাব। এমনিতেও গ্রামে কেউ আমাদের থেকে কাজ করে নেয় না। মনে হয় গ্রামে ভিক্ষা করতে গেলেও দুমুঠো ভিক্ষা পাবো না। মনে মনে আমরা নিজেদের মতো গোছগাছ করতে শুরু করি। আমার মামার দূর সম্পর্কে এক আত্মীয়র সাথে কোনো রকম যোগাযোগ করি। ওখানে আমি গার্মেন্টসে কাজ করব আর রাতুল মুকুল কোনো কলকারখানায় কাজ করবে। মা হিমেলকে দেখাশোনা করার পাশাপাশি অন্যদের ভাত রান্না করে দিবে। পরিকল্পনাগুলো সঠিকভাবে সম্পূর্ণ হলে যে সুখের সন্ধানে আমি ঘুরছি তা পূর্ণ হবে। এই বাড়ির যে সকল জিনিস বিক্রি করার উপযুক্ত সেগুলো বিক্রি করে দিলাম আর সাথে নেওয়ার মতো তা গুছিয়ে নিলাম। সব কিছু গোছানো শেষে।